ওং নমঃ শিবায়। আজকে বলবো কর্কট রাশি ও লগ্নের জুন মাস দু হাজার চব্বিশ কেমন যাবে। আপনারা আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব বটনটি টিপে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি আগামীকাল নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। প্রথমে বলি কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মঙ্গলদেব নাইন হাউস থেকে টেন হাউসে পয়লা জুন চলে আসছে মেষ রাশিতে। রবি আপনাদের ইলেভেন্থ হাউসে আছে, পনেরোই জুন আপনাদের টুয়েলভ হাউসে চলে আসছে মিথুন রাশিতে। শুক্র আপনাদের ইলেভেন হাউসে আছে, বারোই জুন মিথুন রাশিতে প্রবেশ করছে, মানে আপনাদের টুয়েলভ হাউসে চলে আসছে। বুধ আপনাদের ইলেভেন হাউসে রয়েছে, পনেরোই জুন মিথুন রাশিতে প্রবেশ করছে, মানে আপনাদের টুয়েলভ হাউসে চলে আসছে। আমরা জানি টুয়েলভ হাউস খারাপ ঘর, ব্যয়ের ঘর, ক্ষতির ঘর, অর্থনাশের ঘর, হাজতবাসের জায়গা। তাই টুয়েলভ হাউসকে আমরা খারাপ ঘর বলে বিবেচিত করি। শুক্র বারোই জুনের পর আপনাদের টুয়েলভ হাউসে যাচ্ছে। তো বারোই জুনের আগে কি হতে পারে? বারোই জুনের আগে মায়ের স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, জমি বা বাড়ি সংক্রান্ত কোনো ব্যাপারে ডিসিশান নিতে পারেন, ঘরের কোণের সুখ বজায় থাকবে। কিন্তু বারোই জুনের পর মিথুন রাশিতে চলে যাবার পর আপনাদের মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হয়ে পড়বেন বা মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি হবে। জমি বা বাড়ি সংক্রান্ত যে কোনো ব্যাপারে ভেবেচিন্তে ডিসিশান নেবেন বা না নেওয়াটাই ভালো। আপনি বারোই জুনের পর অনেক চিন্তিত থাকবেন। পনেরোই জুনের পর রবি আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি মিথুন রাশিতে প্রবেশ করবে, মানে আপনাদের টুয়েলভ নম্বর ঘরে। তো পনেরোই জুনের আগে আপনাদের অর্থ, পরিবারের সঙ্গে সম্পর্ক, শরীর ও স্বাস্থ্য সবই ঠিকই থাকবে। কিন্তু পনেরোই জুনের পর টাকা পয়সার জায়গাটা আপনাদের খারাপ হতে চলেছে। আপনি লোন নিতে পারেন। আপনি অনেকটা রুক্ষ মেজাজের হয়ে উঠবেন। পেটের সমস্যা, গলার সমস্যা, মাথার পিছনের দিকে সমস্যা দেখা যায়। জুন দু হাজার চব্বিশে আপনার পিতার স্বাস্থ্য ভালো থাকবে। উপার্জনের জন্য পরিশ্রম আরও বেড়ে যাবে। মনের উদ্ভাবন ক্ষমতা নষ্ট হবে। প্রেম ভালোবাসার জায়গাটা ভালো। যারা প্রেম করছেন তাদের সম্পর্ক ভালো থাকবে। নতুন প্রেমে আবদ্ধ হতে পারেন। লেখাপড়ার জায়গাটা বারোই জুনের আগে খুব ভালো। নতুন কোনো জায়গায় ভর্তি হতে চাইছেন, আপনি ভর্তি হতে পারবেন। আপনার জন্য খুব ভালো সময়। যারা চাকরির পরীক্ষা দেবেন তাদের জন্যও ভালো সময়। যারা শিক্ষার্থী তাদের জন্যও ভালো সময়। কিন্তু বারো তেরো জুনের পর সময়টা খুব একটা ভালো নয়। পড়াশোনায় বেশি করে মনোযোগ দিতে হবে। এবার সন্তানের দিকটা বলি। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সন্তানের সুখ আপনারা পাবেন। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য ভালো সময়। এবার বলি স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন থাকবে। কর্কট রাশি বা লগ্নতে যেহেতু শনির ঢাইয়া চলছে, তার জন্য স্বামী ও স্ত্রীর মধ্যে মাঝে মধ্যেই মতের অমিল হবে বা মতানৈক্য হবে। তবে একটু মানিয়ে চলার চেষ্টা করুন, আলোচনা করে সব কিছুর ডিসিশান নেবার চেষ্টা করুন, তাহলে সম্পর্ক ঠিক থাকবে। এবার বলি আপনাদের ভাগ্য কেমন থাকবে। আপনাদের ভাগ্যের অধিপতি বৃহস্পতি আপনাদের লাভ স্থানে বসে আছে, আপনাদের ইলেভেন্থ হাউসে, তাই ভাগ্যের জায়গাটা ভালো। যে কাজে হাত দেবেন সেখানেই উন্নতি দেখতে পাবেন। নতুন ব্যবসা করতে চাইলে শুরু করতে পারেন। যারা চাকরি করছেন তাদের জন্যও ভালো। আপনি আপনার অফিসে আপনার কাজের জন্য প্রশংসিত হবেন। পুরো জুন মাস আপনাদের কাজের জায়গাটা খুব ভালো। যারা বড় লগ্নি কোনো জায়গায় ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য খুব ভালো। এই হচ্ছে কর্কট রাশি ও লগ্নের পুরো জুন মাসের বিস্তারিত আলোচনা। সবশেষে বলি, সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে লাইক ও কমেন্ট দিতে ভুলবেন না।